বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি। আজকে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে ঘরোয়া পদ্ধতিতে biryani, গরুর মাংসের biryani রান্না করা হয়, তো সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে আমার নিজস্ব পার্সোনাল রেসিপি। বা
তা আমি গরুর মাংস নিয়েছি 2 কেজি, এটার ভিতরে দিয়ে দিচ্ছি রাঁধুনি biryani মশলা, যেটা আমার আজকে নিজের হাতের তৈরি মশলাটা নেই, তো যার কারণে একটু তাড়াহুড়ো আছে, দেরি হয়ে গেছে রান্না করতে। তো এই জন্য আমি রাঁধুনি biryani মশলাটা এনেছি। তো এর ভিতরে আমি 3 টেবিল চামচ রাঁধুনি biryani মশলা দিয়েছি, আর জিরার গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, তারপরে ধনিয়া গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, মরিচ দিয়েছি 1 চামচ, আর লবণ পরিমাণ মতো, আদা রসুন 2 টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি 0.75 কাপ টক দই। তো এইসব আমি সব কিছু দিয়ে হাত দিয়ে মেখে নিব। তো এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, সেটা দিব, এবং যে বেরেস্তার তেলটা সেটাও দিয়ে তারপরে মেখে রাখবো। 1 ঘন্টা বা 2-3 ঘন্টা রাখলে বেশি ভালো, কিন্তু আমার একটু আজকে সময় কম, সেজন্য আমি আধা ঘন্টা রাখতে হবে ম্যারিনেট করে। তো আমি সব কিছু দিয়ে দিয়েছি, এখন মেখে নিব। যে ভালো করে মেখে রাখতে হবে যেন ভিতরে এই মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে। যে পেঁয়াজ বেরেস্তা করেছি সেই তেলগুলোই আমি দিচ্ছি। আমি প্রায় 2 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা করেছি। তো আমি এক কম অর্ধেক রেখে দিয়েছি বিরিয়ানির উপরে দেওয়ার জন্য, বাকিগুলো এখানে দিয়ে দিয়েছি মাংসের সাথে। এটা হলো সহজ পদ্ধতিতে, কোনো ইয়ে নেই, হিবিজিবি নেই, নর্মালি আমরা ঘরোয়া পদ্ধতিতে যেভাবে রান্না করি সেভাবেই দেখাচ্ছি। তো আমি পোলাওটা করে নিচ্ছি। আমি আসলে ভাতের মতো যেভাবে করে ওইভাবে করি না, আমি একটু তেলে চাউলগুলো ভেজে তারপরে পোলাও যেভাবে করে সেভাবেই পোলাওটা রান্না করব। তো আমি পাশের চুলায় প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিব, এর পাশে আবার আমি রাইসটাও বসাচ্ছি। আমি একটু পেঁয়াজ দিয়ে তারপর ভেজে এগুলোকে চাউলগুলো ভাজবো।
আমি গোটা মশলা একটু কম দিব, কারণ আমার ছেলেরা খেতে চায় না, ওরা চিল্লাচিল্লি করে এগুলো দিলে, মানে এলাচ দারচিনি, এই জন্য পোলাওতে দিব না। biryani মাংসের দেওয়া হয়েছে ওগুলো দিয়ে হবে। আর মাংসে আমি একটু ইয়ে দিয়েছি, আমি গরম মশলা যেটা ঘরে বানিয়েছি সেটাও একটু গুঁড়া দিয়েছি, যার কারণে এখন পোলাও চাউলে আর দিব না। তো এটাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি চাউলগুলো। আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি পোলাও চাউলে। আসলে আজকে শুক্রবার, যার কারণে খুবই আগুন কম, দুপুরবেলা চুলার আগুনটা কম, সবাই রান্না বান্না করতেছে, যার কারণে সবার তো শুক্রবার মেহমান থাকে, যার কারণে চুলার একদম আগুনটা কমই হচ্ছে। আমি পাশের চুলায় চাউলগুলো নিয়ে গেছি, ওটা আস্তে আস্তে বাজি হোক, এপাশে আমি মাংসটা বসিয়ে দিব। আমি যে পেঁয়াজের বাকি পেঁয়াজ ভাজার যে বাকি তেলগুলো ছিল সেগুলো মাংসে অর্ধেক দিয়েছি, আর বাকিগুলো এখানে ইয়েতে দিচ্ছি, গরম করে নিয়েছি। গরম তেলে মাখা মাংসটা দিয়ে দিলাম। আমি হাত ধোয়া একটু পানি দিয়ে দিয়েছি, আর দিব না এটাতে, বাকি মাংস থেকে যে পানি বের হবে ওটা দিয়ে মাংস হয়ে যাবে। আর বিরিয়ানির মাংসে হলুদ দেওয়া হয় না, এটা সবাই জানি, তো হলুদ দিই নেই। তো আমার পোলাও চাউলটা ভাজা হয়ে গেছে। আমি একটু অল্প একটু পানি দিয়ে একটু দুধ দিব, এই জন্য অল্প একটু পানি দিয়েছি। এখন তরল দুধ, লিকুইড দুধ দিচ্ছি। আজকে অনেক শীত পড়তেছে আসলে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো আমি আড়ঙের তরল দুধ 1.5 কাপের মতো দিব।
আর একটু পানি লাগতেছে, মনে হচ্ছে কম হয়েছে, এই জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এটা আমি আমার পরিমাণ মতো দিই, আসলে কাপ মেপে মাঝে মাঝে দিই কাপ, আর মাঝে মাঝে আমি আমার পরিমাণ মতোই দিই। তো আগুনটা কম হওয়াতে খুবই দেরি হচ্ছে রান্নাটা। মাংসের পরিমাণ মতো লবণ দিয়েছি। তো এখন আমি পোলাওতে পোলাওর পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, তাহলে আর পরে লবণ লাগবে না সেজন্য। তো আমি এখন ঢাকনা দিয়ে দিব পোলাওতে। আসলে চুলা একটু অপরিষ্কার থাকলে আমার ভালো লাগে না, এই জন্য আমি বারবার চুলাটা মুছতে থাকি রান্না করতে। তো আসলে আমি বোট চেয়েছিলাম, আমি আজকে আমার স্টাফদের জন্য রান্না করছি। আমার ফ্যাক্টরির তিনজন স্টাফ আছে, তো ওদেরকে খাওয়াবো, দাওয়াত দিয়েছে আমার হাজব্যান্ড। তো আজকে কি খাওয়াবো, বিফ biryani, চিকেন biryani আর হচ্ছে অ্যারাবিয়ান খেপসা। তো বোর্ড যদিও অ্যারাবিয়ান খেপসার দিকে বেশি পড়েছে, কিন্তু এক আপু আমাকে কমেন্ট করে বলেছে বিরিয়ানিটাই মানে বিফ বিরিয়ানিটাই সহজ এবং অনেক মজাদার হয়, সবারই পছন্দের। তো ওনার পরামর্শ এবং আমার বাবাও বলছে যে না, ওরা যেহেতু স্টাফ, ওরা অ্যারাবিক খাবার হয়তো পছন্দ না করতে পারে, biryani পাকাও। সেজন্য আমি বাবা এবং আমার এক ভিউয়ার্স আপুর পরামর্শে আমি এটাই রান্না করতে হলো আমার। আমার পোলাওটা পানি শুকিয়ে গেছে মোটামুটি, বেশি নরমও হয় নাই, আবার বেশি মানে শক্ত বুকও থাকে না এরকম। আমি মানে খুব ভালো হয়েছে, এই জন্য এটা আমি নামিয়ে নিচ্ছি, আর পানিও লাগবে না, এভাবে শুকিয়ে যাবে।
এত পাঞ্জাবি পরে যাবো কি? মুন্তাসির আবার ঢুকা।
তো এখন আমি মাংসটা পাশে তুলে নিয়ে আমি একটু আমার আম্মা আবার biryani খাবে না বলেছে, তো ওনার জন্য এক পট চাউল রান্না করেছি। আর আমি মাছ ভেজে কয়েকটা শিম আর একটা আলু দিয়ে একটু মানে দুফেজো টাইপের রান্না করব, সেজন্য মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি।
তো গতকালকে আবার আমার বোনের মেয়ে বড়টা এসেছে, বাসায় মেহমানও আছে, ওর একটা ছেলে আছে আমার নাতি, ও এসছে বেড়াতে আমার বাসায়। যে একটু দেখা যাচ্ছে আমার বোনের মেয়েকে, ওর নাম হচ্ছে এলমা, আমাদের আদরের এলমা ও। এই যে আমার মাছ দিয়ে শিম এবং আলু দিয়ে সবজি টাইপের দু পেঁয়াজু রান্না হয়েছে শেষ। তো এখন আমার পোলাওটাও হয়েছে, মাংসটাও হয়েছে। আমি এখন মিক্স করব দমে, মানে কয়েক 15-20 মিনিটের মতো এগুলোকে চুলায় বসিয়ে রাখবো। আমি প্রথমে পোলাওটা দিয়েছি, একটু বড় পাতিল নিয়েছি যেন নাড়তে চাড়তে সহজ হয় সেজন্য। তো তার উপরে আমি মাংসটা দিচ্ছি। মাংসে একটু ঝোল আছে, কারণ একদিকে আগুন কম আরেকদিকে একটু সময়ও হয়ে গেছে, তো এই জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আগুনটা বাড়িয়ে দিব, শুকিয়ে যাবে এই জন্য। এরপরে তারপরে আমি আবার মাংসের উপরে পোলাওটা দিচ্ছি, 3-4 লেয়ার হবে। তারপর আবার বাকি মাংসটাও দিয়ে দিয়েছি। এখন আমি আগুনটা বাড়িয়ে দিয়েছি, কারণ যে একটু পানি আছে ওগুলো শুকিয়ে যাবে, আবার রাইসও নরম হবে না। তো বাকি বেরেস্তাটা আমি উপরে দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিব, তারপরে একটু কেওড়া জল অথবা গোলাপ জল, যার যেটা আসছে সেটাই দিবেন।
1.5 চামচ আমি মানে ইয়ের বোতলের মুখে আমি কেওড়ার জল দিয়ে দিচ্ছি, আর 2 চামচ আমি চিনি দিচ্ছি। এগুলো একটু টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য চিনিটা দেওয়া। তার আমি কিছু কিশমিশ দিচ্ছি, বেশি দিব না, এটা আমার ছেলেরা পছন্দ করে না সেজন্য। তো আমার স্টাফেরা এখন আমি তো ভাবছি ওরা বাসায় আসবে খাবে, কিন্তু ওরা লজ্জা পাইতেছে, বলছে যে ওদের জন্য ওখানে ফ্যাক্টরিতে পাঠাই দিতে, মানে পাঠাই দিতে বলছে, বলতে ওরা নিচে আসবে বক্সে দিয়ে দিতে। তো আমি এখন এগুলো 15 মিনিট একটু দমে রেখে তারপরে ওদের জন্য বক্স করে দিয়ে দিব। আমি একটু ঘি দিচ্ছি, এটা আসলে অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না, মানে আমার থাকলে দিই, না থাকলে তো দিই না, এরকম দিলে ভালো লাগে একটু, এই আর কি। তো আমি পাশের চুলা একটু পায়েস রান্না করছি, সেটাও স্টাফদের জন্য একটু ইয়ের পরে দিব এই জন্য। তো মোটামুটি পায়েসটাও হয়ে আসছে, নরম হয়ে গেছে। তো আমি একটু biryani টা দমে রেখে পায়েসটাকে রান্না করে নিব।
তো এখন আমার 15 মিনিট হয়ে গেছে এর ভিতরে। তো আমি একটু এগুলোকে নিচেরগুলো উপরে দিয়ে ওলট পালট করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আল্লাহর মেহরবানিতে খুবই ঝরঝরা হয়েছে, কোনো নরম টরম মানে ইয়ে হয় নাই, সুন্দর হয়েছে আর দেখতেও ভালো লাগছে। আসলে ক্যামেরাতে আমার ব্যাক ক্যামেরাটা ভালো না, মানে সামনের দিকে ক্যামেরা ইয়েতে, সরি ক্যামেরা না লাইট, সামনে একটু লাইট নেই, যার কারণে লাইটের সুযোগও নাই দেওয়ার। এই জন্য আসলে এই ইয়েগুলো ভালো দেখতে ভালো লাগে না আমার রান্নাবান্নার ইয়েগুলো। অনেকে আমাকে কমেন্ট করে বলেছেন যে লাইটটা ভালো না, তো তারপর কি করা যা আছে তাই তো দেখাতে হয়। তো এই যে আমি আমার ছোটো ভাইকে দিয়েছি, ও খাচ্ছে, ও আবার ওর বিজনেস আছে, ও ওখানে চলে যাবে, এই জন্য ওকে আগে দিয়ে দিতে হয়েছে। আর আমার স্টাফদের জন্য বক্স করেছি, আসলে দেখাতে ভুলে গেছি। তো এখন আমি পায়েসটা আর একটু ফিনিশিংয়ে এখন আসছি, ফিনিশিংটা দিব, এটা দেখাচ্ছি যে মোটামুটি নরম হয়ে গেছে, আর বেশি শুকনো না আবার বেশি জোলও না। তো এই অবস্থা আমি এতক্ষণ একটু লবণ দিয়েই এই দুধের ভিতরে চাউলগুলোকে মজিয়েছি। এখন আমি চিনিটা দিচ্ছি। তো চিনির পরিমাণ যে যার মতো করে আসলে খায়, আমিও আমার পরিমাণ মতো করে দিচ্ছি। আমার হাজব্যান্ড আবার বেশি চিনি হলে মানে মিষ্টি হলে খেতে চায় না, তো এমনিতেই দুধের যে মিষ্টিটা ওইটা তো হয়, এর ভিতরে আমি মিডিয়াম মিষ্টি দিব, বেশিও না আবার বেশি কমও না এরকম। তো এটা তো দুধের কারণে সাদা সাদা, অত বেশি মানে হলুদে কালার হলে ভালো লাগে, এই জন্য আমি একটু ফুড কালার দিব, মানে আমরা যে জর্দার রং দিই সেটা। তো আমি এখন আগে এলাচ দিইনি, কারণ অনেক গন্ধ হয়ে গেলে আমার ছেলেরা খেতে চায় না। আসলে এই এলাচ দারচিনির গন্ধ ওদের সহ্য হয় না, মানে গ্রান গন্ধ না আসলে, সরি, গ্রানটা আসলে ওদের সহ্য হয় না এই কারণে। তো আমি লাস্টে দিচ্ছি একটু হালকা স্মাইল আসার জন্য। তো আমি একটু এখন ফুড কালারকে একটু পানিতে গুলে নিচ্ছি, একটু করে দিব, তারপর দেখে লাগলে পুরোটা দিব, না হয় একটুই দিব। তো এই যে সামান্য পরিমাণ আমি দিয়ে দেখতেছি কেমন হয়। বেশি দিলে আবার বেশি কালার হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। সামান্য একটু দিব যেন দুধের যে ঘন কালার সেটা হয়। তো আমি আর দিব না, এটাই যথেষ্ট হয়েছে। এই যে এখন উতরানোর পরে একটু ভালো করে বলক আসার পরে এই কালারটা এসেছে, দেখতে ভালো লাগতেছে আসলে, আর খুবই মজা হয়েছে।
এখন আমার মোটামুটি হয়ে গেছে, আমি এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে তারপরে খাবো।
এই যে আমার দুপুরের আজকের খাবার। আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।